বলতে পারতে আমার পাত থেকে তোমার দুটো ভাত তুলে দিতাম, চাইতে না? শোনো, এবার থেকে তোমার যা ইচ্ছে করবে মন চাইবে আমার কাছে, কোনো লজ্জা নয়, কেমন?
আরে না না, আমার হাতে খুব ভয় করে।
দেখি কি বোকা মেয়ে, আমার কাঁধ খেয়ে তোমার ভয় করবে কেন? আচ্ছা বেশ, ঠিক আছে, তুমি বালিশে মাথা দিয়ে শোবে না, এসো কাছে এসো, আজ আমার কাঁধে মাথা দিয়ে শো, দেখবে তোমার সব ভয় চলে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
হেমু, হেমু, এদিকে এসো একবার।
আসুন যারা অ্যাক্টিভ আছি লাইভে যুক্ত হয়ে যাই।
কেন ডাকলাম বলো তো? কি গো বলো, কেন ডাকলাম?
কি বলবো, আমি কি করে জানবো?
চাঁদ দেখতে। ওই দেখো কি সুন্দর চাঁদ উঠেছে।
আহা, কি সুন্দর, একেবারে থালার মতো।
আরে তুমি চাঁদ দেখলে কোথায়? তুমি তো আমার দিকে তাকিয়ে আছো, চাঁদ তো ওই দিকে, উল্টো দিকে।
চাঁদই তো দেখছি।
মানে আমি বুঝতে পারলাম না।
মানে আমি আমার চাঁদ দেখছি, তুমি তো আমার রাতের বেলার চাঁদ আর দিনের বেলার সূর্য।
হেমু আমার হেমু হেমু।
কি গো, আজ রাতে কি খাবে?
এখুনি কি খাবো মানে? এই তো খেলাম।
আরে বাবা, রাতে কি খাবে?
ও রাতে
আর কি মশাই, এবার থেকে বউয়ের হাতের রান্নাই খেতে হবে।
যারা লাইভে আছি একটু তাড়াতাড়ি কমেন্ট করি।
আমার মন যা চায় আমি তাই রান্না।
ও মা, তাই হয় না।
যারা লাইভে আছি একটু তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট কমেন্ট করি এবং লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই।
তুমি বলো রাঁধো, এরপর বাজার করবো। এখন তো আমাকে একা হাতে সব সামলাতে হবে।
একা হাতে কেন? এই মেয়া তো হাত লাগাবে তোমার সঙ্গে।
না, তোমায় কিচ্ছু করতে হবে না, তুমি ইচ্ছে মতো হুকুম করে যাবে সকালে, আমি করে রাখবো।
আমার হেমুর ইচ্ছে আমার ইচ্ছে, ওকে?
যারা লাইভে আছি একটু লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দেই এবং লাইভটাকে যুক্ত হয়ে যাই।
ও হেমু, একটু চা দাও না।
এত রাতে আবার চা কি খাবে? একবারে ভাত খেয়ে নাও।
দাও না বাবা, এই খেলাটা শেষ হলেই খেয়ে নেবো।
লাইভের ওয়াচিংটা একটু তাড়াতাড়ি বাড়িয়ে নেই।
এই টেবিলে রাখলাম।
আর টেবিলে কেন? এখানে আমার হাতে দাও। শোনো না, কাল একটা পার্টি আছে জানো, বন্ধুরা খুব
যারা লাইভে আছি একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করি লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে নেই।
তোমাকে নিয়ে যাবো।
যাও।
বাড়িতে এসে খেয়েও বুঝতেই তো পারছো যেতেই হবে।
লাইভের ওয়াচিংটা একটু তাড়াতাড়ি বাড়িয়ে নিই। যারা লাইভে আছি একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করি এবং ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দিই।
এই তো নীরবতা সম্মতির লক্ষণ।
ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দেই এবং ফাস্ট ফাস্ট কমেন্ট করি এবং লাইভের রিপ্লাই কমেন্ট করি।
আমার
এবং এখান থেকে যারা সাবস্ক্রাইব লাগবে অবশ্যই আমার লাইভ ভিডিওতে অবশ্যই বলবেন। যারা ভিডিওটা দেখতেছেন লাইভ ভিডিও অবশ্যই একটু লাইক করি এবং কমেন্ট করি, লাইভে একটু কমেন্ট করি,
বিয়ে হচ্ছে, একটু সময় দে, দেখবি তোর মতোই বকবক করছে। নিতাই দা, আমাদের সাথে আলাপ করিয়ে দাও।
লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দেই।
ওকে আমি নিয়ে আসছি।
যারা অ্যাক্টিভ আছে অবশ্যই কমেন্ট করি, লাইভে অবশ্যই একটু কমেন্ট করি এবং লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই। কে কোথা থেকে বলতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
খুব তেষ্টা পেয়েছে গো।
নেশা করছো? কি চেষ্টা করছো?
আমার জল তেষ্টা পেয়েছে।
তুমি এখানে দাঁড়াও, আমি নিয়ে আসছি।
বাড়ি চলো, আমার খিদে পেয়েছে।
কে তো কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
চোখে লেগে গেছে। হবেই তো, সারাদিন উপোস, কিছু খাইনি, শরীর নিশ্চয়ই খারাপ লাগছে। তোরা বাড়ি চলে যা, আমি আমার গাড়িকে বলে দেবো। আরে আজ তো রবিবার। শোনো না, তোমায় বলছি, তুমি না আজকে খুব অল্প করে রান্না করো।
লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই, ঝটাঝট রিপ্লাই কমেন্ট করি এবং লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই, লাইকটাকে একটু ডান করে দিই, ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে নিই,
এক কাজ করি, দুপুরে খেয়ে বেরিয়ে
ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে নেই, লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই,
আমার তো এবেলা রান্নাই করতে ভালো লাগছে না। তার থেকে দুপুরে বানিয়ে খেয়ে শো দেখে বাড়ি ফিরে আসবো।
এই বর দুপুরে সিনেমা।
ফাঁকা ফাঁকা থাকবে।
লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে নেই। মায়া গেমিং হাই হাই আপু, কেমন আছেন? কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছেন একটু অবশ্যই কমেন্টে জানাবেন জানাবেন। ফারজানা আক্তার হাই, ফারজানা আপু আপনি কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর যারা লাইভ ভিডিও দেখতেছি অবশ্যই একটু ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দেই এবং লাইভ লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই, লাইভের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আর যারা লাইভ ভিডিও দেখতেছি অবশ্যই একটু ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দেই। মায়া গেমিং নাটোর থেকে দেখতেছি, আপনি কোথা থেকে লাইভ ভিডিও করতেছেন? আমি দিনাজপুর থেকে লাইভ ভিডিও করতেছি আপু। আপনার বাসায় সবাই কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
গিলয়, আমলকি আর
আর যারা লাইভ ভিডিও দেখতেছি অবশ্যই একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করি এবং ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে দিই। আর লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই, লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই। লাইফের ওয়াচিং যত ভালো থাকবে লাইভ ভিডিও তত ভালো চলবে।
যদি ওই বোতল ফিরিয়ে নিয়ে আসা যায়।
কি কোথা থেকে লাইভ ভিডিও অবশ্যই কমেন্টে জানিয়ে। আলহামদুলিল্লাহ ভালো, আপনার বাসায় সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছে আপু। আমার লাইভ ভিডিওতে কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নতুন ফিশ টেন্ডার
যারা লাইভ ভিডিও দেখতেছি অবশ্যই একটু ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু লাইকটাকে একটু বাড়িয়ে দেই এবং লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই, লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই। আর যাদের সাবস্ক্রাইব লাগবে অবশ্যই একটু আমার কমেন্টে ভিডিও আমার কমেন্টে জানাবেন, আমার প্রথম ভিডিওতে একটু কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্ট ধরে আমি আপনার পরিবারে চলে যাব।
ও কি অন্যদের কথা শুনবে? তুমি নিজেই বেছে নিও। সফট আরো ভালো লাগে।
লাইফের ওয়াচিংটা একটু বাড়িয়ে দিই,
লাকি সফট আর বারো ঘন্টা অব্দি অ্যাবজর্পশন। এর চেয়ে সফট ডাইপার পাওয়া কঠিন, আর অপছন্দ হলে কুড়ি টাকা ফেরত পাবেন। Switch to soft.
লাইফের ওয়াচিংটা একটু ফাস্ট ফাস্ট বাড়িয়ে দিই, লাইফের ওয়াচিংটা বাড়িয়ে দিই এবং ফাস্ট ফাস্ট কমেন্ট করি এবং ডবল স্ক্রিন টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে নিই, ডবল স্ক্রিনে টাচ করে লাইকটাকে একটু বাড়িয়ে নিই। কি কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছো অবশ্যই একটু কমেন্টে জানাবা, কি কোথা থেকে লাইভ ভিডিও দেখতেছো অবশ্যই একটু কমেন্টে জানাবা।